ঠকবাজ বৌদির জ্ঞানের কথা নিশ্চয়ই শুনেছ। হুম, কিছুই চায় না, চায় শুধু তার ছেলেটা যেন খুব ভালো মানুষ হয়, ছেলেটা যেন খুব ভালো কিছু হয়, মানুষের মতো মানুষ হয়। মানুষের মতো মানুষ হবে কারণ তার শরীরে অর্ণব বাবুর রক্তটা বইছে। একটা শিক্ষিত কালচার্ড ফাদার, ঠাকুরদাদা দুজনেই কালচার্ড, তাই সেখানে সেই রক্তের বলে না মার মতো ঠগ ঠগ রক্ত না বইলে তো কিছুটা ভালো তো বইবেই। সেখানে সে ভালো বাচ্চাটা নিশ্চয়ই ভালো হবে, সেটাই কামনা করব, সেটা আশাও করব ঠকবাজ মার মতো, জোচ্চোর মার মতো যেন বাচ্চাটা না হয়। আর রইল বাকি এটার বিচার ঈশ্বর করবে। ওই যে বললাম খুব তো দেওর শিক্ষিত, তাই না? শেক্সপিয়ারের গল্পটা, ওই হ্যামলেটের গল্পটা পড়ে নিও। ওই ঠিক এইভাবেই বাবাকে মেরে ফেলার পর কাকুর সাথে মার অ্যাফেয়ার ছিল, কাকু বিয়ে করেছিল মা, তারপর খুব ছেলেকে বুঝিয়েছিল বাবা খারাপ, বাবা খারাপ, বাবা মানে ভালো রাজা না, হ্যান না ত্যান না। কিন্তু ছেলে যখন বড় হয়েছে, ছেলে যখন আশেপাশের লোকদের কাছ থেকে বিচার করতে শিখেছে, সেই ছেলে একদিনের জন্য সেই মা আর কাকুকে ক্ষমা করেনি। ওই যে বলে না আমরা যে সিনেমাগুলি হয়, যে মুভিগুলি হয়, জীবন থেকে নেওয়া, জীবন থেকে শিক্ষা। ঠিক হ্যামলেট তোর আজকের লেখা না, শেক্সপিয়ার তোর আজকের রাইটার না, কত বছর আগে দেওর বদির প্রেম এবং কি করে দাদাকে, হ্যাঁ, এখানে ডিভোর্স আর ওইখানে শেষ করে দেওয়া হয়েছিল, প্রাণে শেষ করে দেওয়া হয়েছিল, সেই গল্প লিখে গেছিল। আর তার মানে পরিণতি লাস্টে দিয়ে সেই মা আর সে কাকুর কি হয়েছিল গল্পটাতে পুরোটাই পুরোটাই ছিল। তাই কোনো কিছুই লুকোনো থাকে না। ঠিক ঠিক তাই বললাম, ঠকবাজ বৌদি এই বাবলিকে একটা কথাই বলবো, সময় কথা বলবে, প্রতি মুহূর্তেই বলবো সময় কথা বলবে। তারপরে দেখো ঠকবাজ বৌদি কালকে ভিডিওতে বলেছে এখানে আসার পর তার মা বাবা দাদা খুব খুশি যে ঘরের মেয়ে ঘরে ফিরে এসেছে, আর টুকটাক যখন তখন তার ইচ্ছা হয় সে চলে যেতে পারে বাপের বাড়িতে। ভিউয়ার্স, যারা ওর প্রচণ্ড ভালোবাসো, তোমরা নিজেদের এখানে হাতটা রেখে বলো, আজ পর্যন্ত কয়টা ভিডিওতে দেখেছো টুকটাক বাপের বাড়ি দৌড়ায়? দেখেছো? দেখোনি। কেন দেখোনি? না দাদার জন্মদিন ছাড়া দেখেছো? না দেখোনি। কেন দেখো? হ্যাঁ, মাঝখানে একদিন গেছিল, মাংস রান্না করেছিল, চাকরটাকে দিয়ে শ্বশুর বাড়িতেও কাজ করায়, এখানেও কাজ করায়। কারণ ওদের একটাই কথা হচ্ছে, তুই যখন আমার মেয়েটাকে একটা ভালো পরিবার থেকে বাগিয়ে নিয়ে এসেছিস, এখন তুই হবি আমাদের পারিবারিক চাকর, দুই বাড়ির পারিবারিক চাকর। তোকে চাকরি, তোর তো কাজকর্ম হবে না, কিছু করতে পারবি না, চাকরি পেলো দশ হাজার টাকা চাকরি করতে পারবি না, তুই আমার মেয়ের টাকায় খাচ্ছিস। অবশ্যই চ্যানেলটার সোর্সটা, চ্যানেলটার বিক চলার মূল হচ্ছে এই বৌদি। বৌদি টিকটক স্টার্ট ছিল, বৌদি টিকটক থেকে একটা চ্যানেল খুলেছিল বৌদির দৌলতে, কারণ না তো এই ভাইয়ের কোনো মুখ ছিল না তো কিছু ছিল এই ক্যামেরার সামনে, তাই বৌদির টাকা দিয়ে সব কিছু চলছে। এমনকি রোগগুলিও বৌদি নিজের গায়েই নিয়েছে। মানুষ বলে তুমি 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 যদি কখনো কোনো মিথ্যা রোগের অ্যাক্টিং করো, আজকে না হোক কালকে তোমাকে সেই মিথ্যা উপর যেতে লাগবে। যেহেতু বৌদি এই অন্ধ হওয়ার অ্যাক্টিং করেছে, বৌদি প্যারালাইসিসের পেশেন্ট হওয়ার ইসে করেছে, ক্যান্সারের রুগী হওয়ার মতো নাটক করেছে। হতে পারে আজকে না হোক কালকে এই রোগগুলি ওকে বাসা করতেই পারে, কারণ বয়স তো মাত্র বত্রিশ বছর, আজ থেকে ত্রিশ বছর পরে কি লেখা আছে কাল কিসনে দেখা, তাই না? সেগুলি হতেই পারে। তার সেগুলি হওয়ার জন্য ওরা মোটামুটি মনে প্রাণে হয়তো মানে ইসে হয়ে আছে, রেডি হয়ে আছে। কিন্তু এবার এটাই বললাম, বাপের বাড়িতে কখন যেতে দেখেছো দেখোনি, কিন্তু ভিডিওতে বললো টুক করে যায় টুক করে আসে। অথচ এই চাকরটাকে দিয়ে তখনও রান্না বান্না সব কিছু করতাম। তখনও বলেছি যে ওই বাড়িতে রান্নার লোক থাকা সত্ত্বেও কেন সকাল সকাল উঠে এই চাকরটাকে দিয়ে দেওয়ারটা দিয়ে কাজ করায়। একটা হচ্ছে ব্লগিংয়ের জন্য, আর একটা হচ্ছে তোকে করে করে কাজ করতে করতে তোকে শেষ করতে হবে। হুম আচ্ছা, তারপর দেখো ওকে, ও ভীষণ কাজ জানে, ওর ঘর গোছাতে ভালোবাসে, রান্না বান্না করতে ভালোবাসে, সব কিছু করতে ভালোবাসে, কিন্তু জানে না ছোটো মাছ বা কোনো মাছটা বেশি পিছলে হলে আমরা একটু নুন বা লবণ মাখিয়ে কাটলে এটা কাটতে সুবিধা হয়, এটা জানে না। ওর কাজের মাসি মাছগুলি কাটতে পারছিল না, পাশের বাড়ির কোনো মানুষ এসে বলে গেল যেটাকে লবণ মাখিয়ে কাটো বা নুন মাখিয়ে কাটো তাহলে এটা হয়ে যাবে। তখন সে মাসি মাছটা কাটতে বসলো, আর সেই কিন্তু বড় বড় জ্ঞান দেয়। দেখেছো তো চাকরটার অবস্থা? ওর বাবা বলেছে শুধু চাকরটার কথা, শুধু অর্ডার শুধু এই মেয়েটা দেয় না, মেয়েটার বাবাও সকালে উঠে কিছু করো না করো আগে ঠাকুরের বাসনগুলি মেজে, হুম ঠাকুরের প্রদীপটা মেজে ধুয়ে ঠাকুরকে প্রদীপ আর মানে ধূপ ধুনো আগে ঘরে দেখাবে। এটা নাকি শ্বশুরটা বলে দিয়েছে, মানে ওর বাবাটা বলে দিয়েছে চাকর বরটাকে, বলবেই তো যে তুই যখন আমার মেয়েটাকে বাগিয়েছিস, ওকে এত সুন্দর ফ্ল্যাট ছাড়া করেছিস, এত সুন্দর বাড়ি ঘর ছাড়া করেছিস, এবার তুই কাজ করে মর, তুই আমার মেয়ের পায়েও তেল মাখাবি, আমার মেয়ের মাথাতেও তেল মাখাবি, আর ওই তেল দিয়ে প্রদীপকে দিয়েও জ্বালাবি, আর রান্নাবান্না তুই করবি, তোকে কাজ করে করতে শেষ করতে লাগবে। বৌদি বললো যে ওর বাবা নাকি বলেছে একটু টুকটাক কাজ করতে, হাঁটাচলার মধ্যে থাকতে, তো বলবেই হাঁটাচলার মধ্যে কাজ না না থাক করলে না না থাকলে শরীরটা বসে যাবে সম্পূর্ণভাবে। এটা যে কোনো সুস্থ লোকেরই নিয়ম হাঁটাচলার মধ্যে থাকতে। আমরা কেউই কারো সারাক্ষণ বসে থাকি, বসে থাকে তারাই প্যারালাইসিস রুগী যা হয়, আর বেশি বসে থাকলে আমাদের যে বেড সোর নানা রকম রোগও হয়ে যায়, তাই না? তাই বৌদি কি ঠিক করলো, হাঁটাচলা করবে, কি করবে, ক্যামেরা ধরবে আর ইনস্ট্রাকশন দেবে এই দেওয়ারটাকে কাজ করার জন্য। দেখেছো তো মাছ রান্না করতে হবে, না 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 নতুন রোগ বৌদির হয়েছে, বৌদি কিছু খেতে ভালোবাসে না, কিছু খেতে পারে না, কিছু খেতে ইচ্ছে হয় না, গন্ধ গন্ধ লাগে, ও শুধু গন্ধ শুকে খায় না। কারণ খাওয়া কীরকম খায় বা কিভাবে খায় আমরা খুব ভালোভাবে ওই শাক, কচু শাক, মাছ তরকারি, মার রান্না দেখে ফেলেছি, কতটা ভাত নেওয়া নিজের চোখ দিয়ে দেখেছি, অন্য কারোর চোখ দিয়ে না। তাই এখন খাওয়ারটা দেখাবে না, কারণ রোগের একটা কিছু দেখাতে তো লাগবে, একটু কাশি, ওটা মেয়ে মানুষ মানুষ বিশ্বাস করবে না, এই রোগ দেখাতে লাগবে। তো কি আর দেখাবে যে না গো সবই ঠিক আছে, আমি না সেরকম একটা খেতে পারছি না, হুম আমি শুধু টেস্ট করি কিন্তু আমি খাই না। ওই যে টেস্ট বাডগুলি না ঠিক মতো কাজ করছে না, টেস্ট বাডগুলি ওর কাজ করতো না বা কাজ করে না, দেখে নিও, তখনও কিন্তু টেস্ট করার জন্য ওই অসুস্থতার সময়, মূল অসুস্থতার সময় যখন ওরা শিলিগুড়িতে ছিল, তখন গরম তরকারি এনেও দিয়ে দিয়ে বলতো দেখ তো ঠিক আছে কিনা, নুন ঠিক আছে কিনা, তরকারি ঠিক আছে কিনা। ও ভিডিও করছে, তখন গরম তরকারি নিয়ে এসেছে টেস্ট করাতে। দেখো না ও যে রান্না তো করছে কিন্তু আমাকে টেস্ট করায়, বুঝতেই পারছো ও খেতে পারে না, কিন্তু ঘরে শুধুমাত্র সে বাচ্চাটা তো বাপের বাড়ি চলে যায়, তারপরও এতগুলি আইটেম রান্না হয়, এইভাবে মাংস রান্না হয়, মাছ রান্না, যেহেতু আমরা বলে ফেলছি তো এখন তো কিছু বলতে লাগবে, তাই ও রান্না দেওয়ারটা রান্না করছে, একা একা খাবে ছেলেটাকে নিয়ে, তাই সবজি দিয়ে ডাল, তারপর মাছ তরকারি কয়েক কিছু লোককে দেবে, কিছু লোককে দেবে না, ওই ওপরের ঘরে দিলে একটু দেবে, আর বাপের বাড়িতে তরকারি পাঠাবে, বাপের বাড়িতে রোজই খায়, বাপের বাড়িতে তরকারি একটু পাঠাবে। তার জন্য ছেলেটাকে রান্না করতে করতে গিয়ে শস্য আনতে বলেছে। আর এটা এমনই মানে গায়ে হওয়া হয়েছে, ও শস্য প্যাকেট মানে গুঁড়ো প্যাকেটটা এনেছে, গোটা প্যাকেটটা এনেছে, কারণ বলে দিয়েছে মালকিন, মালকিন যা বলবে চাকর তাই করতে লাগবে। তারপর এনে সেই শস্য জিরা ওই শাশুড়ি মা খাইয়েছিল, রসুন ওইগুলি বেটে তারপর তরকারি ঝোল করতে গেছে। ও কিন্তু খাবে না শস্য তরকারি, ও খাবে না, শস্য তরকারি ভালোবাসে না। ও ভালোটা বাসলোটা কি, ও কোনো সময় কিছু খায় না গো, শুধু টেস্ট করে, বুঝলেন তো? টেস্ট করতে করতে এইরকমভাবে এসেছে। যেরকম একটা দেখলে ঘুমের মধ্যে ছেলে আর মা মা ঘুমিয়ে ঘুমিয়ে আছে, ওই বলেছিল ওর ভিডিওতে, ডাক্তার নাকি ওকে বলেছে দূরে থাকতে ছেলের কাছ থেকে। কিছুদিন আগেও, আজ থেকে সাত দিন আগেও এই দেওয়ারটা বলেছে যে এই রেইনের মুখের কোনো খাবার ওকে খাওয়ায় না, মুখে মুখে লাগিয়ে হ্যাঁ শুয়ে আছে, একসাথে শুয়ে আছে, এমনিতেই বাচ্চাদের সময় মুখ দিয়ে লালা টালা পড়ে শুয়ে, তারপরে বলছে ওর মুখের কোনো খাবার বা ওর খাবারটা থেকে ওকে দূরে রাখি। মানে ওরা মিথ্যে কথা বলতে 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 কোনো জায়গা বাকি রাখছে না, কিন্তু পাবলিকও দেখেও আনদেখা, বুঝেও না দেখা। এইভাবে যখন মা ছেলে জড়িয়ে থাকে তাহলে দূরত্বটা কোথায় রইল? এখন বলবে যে মুখের খাওয়া মানে স্যালাইভার থেকে খাওয়াটা, যখন সময় ঘুমের সময় ওই যে বললাম এখানে লালা পড়ে, তাছাড়া মুখের খাওয়ার তো খাওয়াই, কারণ ওর মা রেইনের মা একই থালায় ভাত মেখে দুজনকে খাইয়েছে, হ্যাঁ সমস্ত কিছু খাওয়া হচ্ছে, হ্যাঁ কিছু করছে, ওরা নাকি একে অপর থেকে দূরে থাকে। জল ঘাটলে ঠান্ডা লাগবে, তাই শুকনো কাজগুলো করতে পারবে। শুকনো কাজগুলির মধ্যে কি পড়ছে? এটা পড়ছে ক্যামেরা ধরা, তাই ক্যামেরা ধরছে। আচ্ছা একটা কথা বলো তো, বিছানা তোলাটা কি শুকনো কাজের মধ্যে পড়ছে না জল ঘাটা কাজটা করছে? দুধ জাল দেওয়াটা, একটা সসপ্যান বসে দুধটা জাল দিলাম, এটা কি জল ঘাটতে লাগছে? না গো, জল ঘাটে ঠান্ডা লাগবে। সবজি কাটাটাও কি জল ঘাটার মধ্যে পড়ছে? পড়ছে না, কারণ ও এই কাজগুলি করবে। অনেকদিন আগেই বলেছিল যে ডাক্তার বলেছে কাজ করতে, ডাক্তার বলে না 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 না, মর্নিং ওয়াকে ঠান্ডা লাগবে না, ঘুরতে গেলে ঠান্ডা লাগবে না, বাইকে করে গাছ কিনলে ঠান্ডা লাগবে না, বাইকে করে সেই দামোদর ঘাটে গেলে ঠান্ডা লাগবে না, বাইকে করে মুভি দেখতে গেলে ঠান্ডা লাগবে না। ঠান্ডা লাগবে শুধুমাত্র হাত দিয়ে জলটা ধরলে, তো হাত দিয়ে জল, বিছানা করা, বিছানা তোলা, দুধ জাল দেওয়া, এটা থেকে আমরা জল ধরি। জল কখন ধরি? সবজি ধোয়া, বাসন মাজা, মপ, ঘর মুছতে সেরকম জল ধরতে লাগে না, কারণ আমরা মপটাতে এভাবে দিয়ে এমনিতেই ইসে করে নিই। তো সেখানে দাঁড়িয়ে ও জল ধরা কাজ ধরবে না, কিন্তু বিছানাটাও কিন্তু করলো না। রুটি রুটি করছিল, হুম রুটি করতে গেছিলো, কারণ রুটিটা তাড়াতাড়ি হয়ে যাবে। বললাম না, কারণ ও যখন কাজ করতে এলাকার লোক দেখে ফেলবে সে, কারণ এখন তাহলে এটাতে কাজ করাচ্ছে না, এটা তো কোনো কাজকর্ম নেই ওর। এই দেওয়ারটার চাকরি বাকরি কিছু নেই, ঘরে বসে কত খাবি আর ঘুমোবে, তাই দেওয়ারটাকে দিয়েই কাজ করবে। কাজের লোক তুই কাজ করতে করতে মরে যা। যেই মেয়ে কদিন আগে তেল মাখতে পারে না, তেল মাখলেও সারা শরীরে ব্যথা হয়, সে গেছে দেওরের দাড়ি, মানে তুই আমার পায়ে তেল মাখাবি, আমি তোর দাড়ি কেটে দেবো, শেভ করাতে গেছে, কারণ ভিডিওটাকে বড় করতে হবে, তার জন্য এইসব কাজগুলি দেখানো হচ্ছে। হুম তাই ও শেভ করবে। আবার দেখেছো তো কথা কথা চ্যাং চ্যাং না রাগ, খালি বলছিল ওই ও প্লেন শেভ করবে, কিন্তু করতে পারেনি, হচ্ছিল না, রেগে গেছে। মানে পান থেকে চুন খসলেই ও রেগে যায়। এবার ডিফেক্টিভ কে, ডিফেক্ট কার মাঝে, হ্যাঁ আদো আদো করে কথা বললে আর চোখ ঘুরিয়ে ঘুরিয়ে কথা বললেই ভিউয়ার্সরা প্রচণ্ড ভালোবাসে। তোমাকে দেখে কি ভাল লাগছে, তুমি কি হাসি খুশি আছো। ও কোন দিন দুঃখে ছিল এই ভিউয়ার্স? কোনোদিন দুঃখে ছিল না, এখনও খুব ভালো আছে। আশেপাশের সব নিজের লোক, মানে মা বাবা ভাইকেও পেয়ে গেছে, আর প্রেমিকটাকেও পেয়ে গেছে, ছেলে তো সঙ্গেই আছে। মানে ওর জীবনে পাঁচজন লোক, সে পাঁচজন লোক, আর নিজের জায়গা দুর্গাপুরে থাকতে পেরেছে, সব মেনে নিয়েছে, তাই খুব ওর ভালো লাগছে। ভালো তো লাগবেই, কারণ ও চেয়েছিল একটা চাকর, যে ছেলেটার কথাতে উঠবে, যে ছেলেটার কথাতে বসবে। রোজগারও করতে হবে, রোজগার না করলে কিন্তু উঠবে বসবে, কিন্তু মেরুদণ্ড যার পুরুষদের থাকে, এরা কথায় কথায় ওঠেও না, কথায় কথায় বসেও না। ঠিক যেমনি এই দেওয়ারটা ওকে পায়ে তেল মাখানো, গাছ লাগানো, সব কিছু ও চেয়েছিল। ও চেয়েছিল দেওয়ারটার একটু গাছের প্রতি ভালোবাসা আসুক, গাছের প্রতি ভালোবাসা আসলে পজিটিভিটিটা আসে, গাছের প্রতি ভালোবাসা আসুক, কিন্তু চায় না দেওর তার মা বাবাকে ভালোবাসুক, মা বাবার মান সম্মানটা বাড়াক। কারণ কোনো মা বাবা যখন ভিডিওতে দেখবে তার ছেলে তার ছেলের বউকে ভেবে পায়ে তেল, শরীরে তেল মাখাচ্ছে, মার চোখের জল পড়ছে, এই দেওরের মার চোখের জলের এক এক বিন্দুর হিসাব হয়তোবা এই রেইনের দিতে লাগবে। Don't worry, তোরও ছেলে আছে, ভাবিস না তোর ছেলে আবার কোন কোন জায়গার কোন বৌদিকে নিয়ে ঠিক এইভাবেই ভাগবে। হ্যাঁ, আর তখন সেই বৌদিও চাইবে না যে তোর সঙ্গে যোগাযোগ রাখুক, তখন তুইও ঠিক এইভাবে, তখন ঠিক ঠিক তুই অন্ধ হবি, কারণ চোখে অন্ধ না, ভালোবাসায় অন্ধ, যে আমার ছেলেটা চলে গেল, বুঝলি? তখন তুই বুঝবি যে কিভাবে এই তোর দেওরের মা এখন কাঁদছে, দেওরের মা প্রচণ্ড কষ্ট পাচ্ছে, এটা আমাদের কাছে খবর আছে। তো এই কষ্টের কারণটা যে তুই, এটার বোঝার কে আছে? তাই তুই কোনোদিন কোনো অবস্থাতে সুখে থাকতে পারবি না, ভালো থাকতে পারবি না। আর রইলো বাকি তোর ছেলে মানুষ, তোর ছেলে তো স্কুলে গেলেই বলবে আচ্ছা এটা তো ওই ওই মহিলার বাচ্চাটা, ও আচ্ছা যার মা ভেগে গেছিল তাই না, ও আচ্ছা এটা তো ওই মার ছেলেটা, ও আচ্ছা ওই দেওরকে বিয়ে করেছিল। তোর ছেলে কোনোদিনও এই সমাজে, যতই আমাদের সমাজ পাল্টাক না কেন, যদি দেওরকে না বিয়ে করে অন্য কাউকে বিয়ে করতে, তাহলে হয়তো মাথা উঁচু করে দাঁড়াতে পারতো। যেহেতু তুই তোর দেওরকে নিয়ে ভেঙে গেছিস, আর তোর চরিত্রে দুর্গাপুরে স্কুলে থাকার সময় নাকি দাগ ছিল, তাহলে সেখানে তোর ছেলে কোনোদিনও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। ছেলের মাথাটা জন্মের পরেই এইভাবে নুইয়ে দিলি, ওর থেকেও সমস্ত সুখ, সমস্ত মানে সে সব কেড়ে নিয়ে গেলি। জ্ঞান দিচ্ছিস ভিডিওতে, সমস্ত জ্ঞান কি ভিডিওতে দেওয়ার জন্যই? আমি কাজ করতে ভালোবাসি, আমি হ্যান করতে ভালোবাসি, দেখতে পাচ্ছি তো, দেখতে পাচ্ছি। খালি ওই রোদ ছায়ায় পড়ে গেছে বলে ভেজা কাপড়গুলি দৌড়ে গেলি। দেখেছেন আপনারা, যারা আপনারা বলেন ওর হাঁটতে কষ্ট হয়, ও যখন দৌড়ে দৌড়ে কাপড়টাকে ছড়িয়ে দিচ্ছিল, মনে হচ্ছে হাঁটাতে কষ্ট না, ওর হাঁটাতে কোনো জায়গাতে, শরীরের কোনো জায়গাতে ওর কোনো কষ্ট নেই। হ্যাঁ, মাঝে মাঝে বলবে বাইরের থেকে আসার পর আমি বলতে পারবো আমার কি হয়েছিল, মানে আমি তোমাদেরকে কিভাবে ঠগিয়ে দু লাখ করেছি, মাই গড, চল্লিশ কে থেকে দু লাখ করেছি just by my acting. Really টিকটকের অ্যাক্টিং আমার জীবনে কাজে এসেছে। না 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 না, ওই হাজব্যান্ডকে খারাপ করো সেই অ্যাক্টিংটা কাজে আসেনি, খালি অন্ধর অ্যাক্টিংটা কাজে আসে। শুধু একটা চোখ অন্ধ হয়ে যেত না, সত্যি আমি বুঝতে পারতাম যে তুই বুঝতে পারতি কতটা মিথ্যা তুই বলেছিস আর মিথ্যা কাজ করেছিস। একটা দুটো চোখ না, একটা চোখ গেলেই তুই বুঝতে পারতি সত্যিকার অন্ধদের কত কষ্ট হয় জীবনে বাঁচতে গেলে। তারপর যেরকম ওর বাপ, মানে মা বাপ শালা সবাই মিলে এই দেওরটাকে কাজের লোকের মতোই ট্রিট করছে। প্রত্যেকটা লোকই ওকে বলে দিচ্ছে যে কাজের লোককে ট্রিট করবে। এবার দেখো, যে চোখে দেখতে পায় না, যার চোখের মধ্যে প্রচণ্ড কষ্ট, সে গেছে সিনেমা দেখতে। সিনেমা দেখতে যাওয়ার আগে সে কি করলো, ফ্লিপকার্ট দিয়ে ও একটা জ্যাকেট আনালো, কারণ ওকে পরে যেতে লাগবে, কারণ এখন তো টাকাই টাকা। যেই লাখ টাকা রোজগার করেছে পার ডে, পার ডে ধরো পনেরো বিশ হাজার টাকা রোজগার করেছে লাস্টে। আর লাস্ট এই August, September, October, November, December, December টাকাটা তো জানুয়ারিতে পাবে। প্রতি মাসে ও মোটামুটি দেড় লাখ টাকার মতো রোজগার করেছে। কি বলেছে, অনেক শখ আছে, অনেক স্বপ্ন আছে, সেই শখগুলি সেই স্বপ্নগুলি এখন পূরণ করব। মাঝখানে আমি ডিস্ট্র্যাক্ট হয়ে গেছিলাম, এই স্বপ্নগুলি পূরণ করতে পারিনি। দেখো স্ক্রিপ্টটা যে লেখা, ও কিন্তু কখনোই ইংলিশ ওয়ার্ডগুলি বলতে পারে না। একদিন তখন ওই থাকতো কলকাতা ফ্ল্যাটে, আমরা বলি না ফার্মেন্টেশন হয়ে গেছে, ওটাও বলতে পারছিল না, ফার্মেন্টেড ভাত ভাত তো বলতে পারছিল না। ও যখনই কোনো ইংলিশ ওয়ার্ড বলতে চেষ্টা করতো দেখেছি, হুম, তখনই ও মানে একটুখানি হলো ইয়ে হয়ে যেত, ডাউন হতো, বলতে পারতো না। এখানে দেখো ডিস্ট্র্যাক্ট কথাটা পুরোটাই বলতে পারছে। কারণ আমি একটা লক্ষ্য করছি, দেওয়ারটা যখন কোনো ইংলিশ ওয়ার্ড বলে ও ভুলভাল বলে না, তার মানে ওইটাই বললাম না, ওটা লিখে দেওয়া আর সেটা দেখে দেখেই ও পড়ে, তারপর ওটা পুরো ব্যাপারগুলোই ও স্ক্রিপ্ট বলে না, খাটতে হয় ওটাই। ওই খাটনিটা করেছে বলে, ওই থাম্বনেলের খাটনি, এই স্ক্রিপ্টের খাটনিটা করেছে বলেই কিন্তু ভিডিওগুলি চলেছে। ইউটিউব মানে খাটনি, ইউটিউব মানে কন্টেন্ট, যেটা দেওয়ার বলেছে আমরা তো কোনো ভালগারিটি দেখিনি, আমরা খেটেছি, খেটে বলেছে, হ্যাঁ খেটেছে অবশ্যই, আমি আগেও বলেছি এখনও বলেছি। এই স্ক্রিপ্টগুলিও দেওয়ার লিখেছে, যখন ভিডিওটা এডিট করার পর ওটা দেখে দেখে লেখা, দেখে দেখে বলা, আর সে কি বলবে না বলবে ও বউকে আগেই বলেছে, যেরকম ওর কি ক্যান্সার হয়েছে, ও আর বাঁচবে না, এই কথাগুলি কিন্তু বলেছে, না জানে। এটা রেইনও আগে বলেছে, আমরা যখন আমি যখন কিছু বলি আমি আগে আমার ওকে বলে নেই, মানে রেইনবোকে বলে নেই কালকে ভিডিওতে আমি কথাটা বলবো, তারপরেই বলি। অ্যাকচুয়ালি এখানে এগুলো লিখে নিয়েছে, এই যে ডিস্ট্রাক্ট কথা বলেছে, কিছুদিন জন্য ডিস্ট্রাক্ট হয়ে গেছিলাম, এখন আমার যে স্বপ্নগুলি আছে স্বপ্নগুলি পূরণ করব। নিশ্চয়ই টাকা পয়সার এখন অভাব নেই, দু লাখে চ্যানেল হয়ে গেছে, বিশ কে পঁচিশ কে যদি ভিউজ হয়, যদি কমে গিয়ে পঁচিশ কে ভিউজ হয়, প্লাস ফেসবুক ভিউজ মিলে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট পাচ্ছে ওরা, ভালো অ্যামাউন্ট। পঁচিশ কে ভিউজ যদি পার ডে হয়, প্লাস ফেসবুকের ভিউজ, মাসের শেষে গিয়ে ষাট সত্তর হাজার, ষাট সত্তর হাজার টাকা মানে একদম আরামসে চলে আসবে। তাছাড়া তো এই দেওরের ওই টিউশন বাড়ি বাড়ি গিয়ে পড়ে না, কাজ দেওয়ারকে করতে লাগবে, কারণ একটু হলেও শ্বশুরের মান সম্মান রাখার জন্য হলো দুই তিনটা টিউশন হলেও করতে লাগবে। হুম, চাকরি টাকরি হয়তো করবে না, আর করলেও টিকবে না, কারণ এমন চাকরি পাবে না, কিন্তু কাজ ওকে করতে লাগবে। আর প্রতিটা মুহূর্তে ভয়ে ভয়ে এই মহারানী মানে মালকিনের পায়ে তেল দিয়ে রাখলে, দেখেছো তো দুধ চা খেয়েছে বলে কীরকম বকাটা দিল। ও যে দুধ চা খাওয়াটা পছন্দ করে না, যেটাও পছন্দ করে না, ও কিছুই করতে পারবে না, হাতে হাঁ নাতে না করতে পারবে। এইবার দেখো সিনেমাতে গেল, সিনেমাতে যাওয়ার পর বার্গার খাওয়া হয়েছিল না, সে খায়নি, সে কিছুই খায় না। ও তার ঘরে এতগুলি আইটেম রান্না হয়, যখন কিনা বাচ্চাটাও থাকে না, তারপরও রান্না এতগুলি আইটেম রান্না করতে হয়। একটা ছেলে পারছে না কাজ করতে, তারপর তাকে রান্না করতে লাগে। এবং আগের ভিডিওগুলিতে যখন শিলিগুড়িতে ছিল, প্রতি মুহূর্তে বলতো ও খেতে চেয়েছে, ও করতে চেয়েছে, এগুলো নিজেই বলতো, মানে রেইন রেইনের জন্য খেতে চেয়েছে, মানে এই কথাগুলো নিবেদিতার বর বলতো। হুম, এখন নূতন হচ্ছে ও খেতে পারে না, ও খেতে পারে না, ঘরে রান্না হয় ও খায় না, শুধু টেস্ট করে, বুঝলে তো, এর বেশি কিছুই না। তারপর ওখানে ওরা স্যুপ অর্ডার করলো, ওই মা বাপ ছেলে, বাপ ছেলে বলবো না, চাচা ভাতিজা স্যুপ খেলো, স্যুপটা নাকি ভালো হয়নি, স্যুপটা ঘরে প্যাক করে নিয়ে চলে এসেছে। তারপর সেই রেস্টুরেন্টের নামে বদনাম করতে ছাড়লো না, এক সময় নাকি স্যুপ ভালো হতো, এখন স্যুপ ভালো হয় না, হ্যান না ত্যান না, শুরু করে দিল যে এক সময় খেয়েছিলে। তারপর আবার মোগলাইও নিয়ে এসেছিলো রাত্রে খেতে, দুজনে কাটাকাটে কথা কাটাকাটি এখানে হয়ে গেল। বললো মুগলাই তুই রাত্রে খেয়েছিস? বলে না, আমি মুগলাইটা রাত্রে খাওয়ার জন্য নি, সকালে খাচ্ছি, রাত্রে তো খেয়ে নিতে পারতাম, রাত্রে তো এটা অর্ধেক হলো কি করে? কেমন প্রশ্ন, মানে মোগলাইটা রাত্রে রান্না করতে হবে বলে ওই মোগলাই একটু নিয়ে এসেছিল। তারপর যেটা মূল কথা, এইখানে রেন বলল যে হ্যাঁ ওই দোকানে এটা পাওয়া যায়। তারপর বললো হ্যাঁ তুই জানতি কোথা থেকে বলতো, তোকে কোন জায়গায় কি ভালো পাওয়া যায়, কোথায় কোন রেস্টুরেন্টে কি পাওয়া যায়, এখানে তোকে এগুলি শেখালো কে, তোকে সব জায়গায় নিয়ে গেল কে, শেখালো কে? এইবার বলো, ওরা তো বিয়ের পর কখনোই এখানে আসেনি, ডাইরেক্ট শিলিগুড়ি চলে গেছে, তাহলে কি করে কোন কোন রেস্টুরেন্টে দুর্গাপুরে কোন জিনিসটা ভালো হয়, হ্যাঁ সে মুগলাই হোক স্যুপই হোক, কি করে ও দেখালো বা শিখালো? তার মানে ওই বিয়ের আগে, মানে শিলিগুড়িতে যাওয়ার আগে যখন ওরা সত্যিকারের দেওয়ার বধি ছিল, এই দেওয়ার বধি অভিনয় করতে করতেই বিভিন্ন বিভিন্ন রেস্টুরেন্টে যেত। কে যেত? অভিনয় করতে করতে দুজন যেত। তাই সত্যি কথা কখনোই চাপা থাকে না, মুখ ফুটে বেরিয়ে আসে। মুখ ফুটে বেরিয়ে এসেছে যে তুই তুই যেতি, তুই তো জানতেই না কিছু, তুই চিনতেই না কিছু, তোকে চেনা লোকে। মানে এই বৌদি ঘাটটা ধরে ধরে দেওরকে নিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে যেত, আর সেই রেস্টুরেন্টগুলিতে যেতে যেতেই এই নামগুলি পেয়েছে। তারপরে বৌদি বলেছে আমি বাইরের খাওয়া একদম ভালোবাসি না, সেই দাদা জন্মদিনে গেছিলাম, নান টান অনেক কিছু আনা হয়েছে কিন্তু খাওয়া হয়নি। এমনকি বাপের বাড়ির কাজের লোকটাও বলছে কি রান্না হয়েছে, তুমি একটু কিছু খাচ্ছ না কেন? বলতে লাগবে তো, দেখাতে পারছে না তো। না এখন দেখাতো, এই যে আমার ভিডিওটা দেখার পর এখন দেখা যাবে এইটুকুন একটা ভাত, এইটুকুন ভাত নিয়ে বসেছে, আমি বলছি এইটুকুন ভাত এইটুকুন তরকারি নিয়ে বসবে দেখানোর জন্য, চোখে কিছু খাচ্ছে না, দেখেছো তো এইটুকুন ভাত, দেখো না ও খেলোই না। প্রয়োজন হলে একটুখানি ভাত ফেলে দেবে যে ও খায়নি, এইটুকুন দিয়েছিলাম দেখো এইটুকুনটা খেলো না, ফেলে দিল। হয়তো খাবে না, ক্যামেরা অফ করে পরে ভাতটা খেয়ে নেবে। ওরা যেই মানুষ প্যারালাইসিস নিয়ে অভিনয় করতে পারে, যেই মানুষ চোখ নিয়ে অভিনয় করতে পারে, ভাত আর কি কোন সাতির কামার, এইটুকুন ভাত দেখে বলবে ক্যামেরার সামনে দেখালো, পরে ক্যামেরাটা অফ করে আবার এক থাল ভাত খেয়ে নেবে, ধরতে পারবে না। যেমন দাদার জন্মদিনে কিছু খায়নি, ওখানে ওর কিছু ভালো লাগছিল না, খালি বলছিল বাড়ি চল বাড়ি চল। কারণ একটাই, বাপের বাড়িটা ও নিজে অনেক বার জায়গাতে বলেছে, ওই ওর ভালো পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ঘর ভালো লাগে। কলকাতায় থাকতে থাকতে ওই অর্ণব বাবুর সাথে থাকতে থাকতে ওই লাইফস্টাইলটা যখন হাই করে ফেলেছিল, তখন এইরকম ঘরটার ভালো লাগে না। এবং ওর এখন যেই বাড়িটাতে ভাড়া নিয়েছে, যথেষ্ট সুন্দর ঘর, যথেষ্ট সুন্দর রান্নাঘর, একদম নিউ নিউ ঘর বলেছি, একদম নিউ ঘর হলো, জানালাগুলোতে একটু ফাঁক ফাঁক গেছে, এটা হয় নতুন ঘর করলে পরে যদি জানালার কাঠগুলি ভালো করে শুকনো না হয়, যখন এরকম করে লাগানো হয় ওই সময় ফাঁক হয়ে যায়, এটা হয় কারণ ওই কি বলে কাঠগুলি শুকায়নি, জানালার কাঠগুলি, তাই ওদের হাওয়া আসে বলে ওই একটা পর্দার সামনে একটা কিছু দিতে লাগে, আলাদা একটা বেডশিট দিয়ে তারপর ওরা ঘুমোয়, যাতে হাওয়া না আসে। হুম, তো এইরকম আমরাও করেছি। যখন আমি শিলংয়ে ছিলাম, আমাদের ছেলে যখন হয়েছে তখন ওখানে প্রচণ্ড ঠান্ডা, জানোই তোমরা শিলংয়ে ডিসেম্বর জানুয়ারি কেমন ঠান্ডা পড়ে, তো ওই রকম জানালাটা তো এর জন্য না, একটু হলেও ফাঁক থাকে, ফাঁক ফুঁক দিয়ে হাওয়া ঢোকে, ছোটো বাচ্চা জন্মজাত ছোটো, তো তখন ওরকম করে একটা জানালার ওপরে একটা জানালাটাকেই মোটামুটি হাওয়াটাকে বন্ধ করে দেওয়া হয়। হুম, তো এইখানে ওরা পুরোটা বন্ধ করেনি, ওরা রাত্রেবেলা বন্ধ করে দেয়, সকালবেলা খুলে দেয় ওই জায়গাটা হাওয়াতে। বাপের বাড়িটা এর জন্য ভালো লাগছিল না, কারণ ওই জায়গাটাতে বসতে বেশি ভালো লাগছিল না, প্লাস লোককে দেখাতে লাগবে, কারণ বাপের বাড়িতে ওদিন নাকি বলেছে ওদের রিলেটিভ অনেক এসেছিলো, সবাই যদি কখনো কোথাও আউট হয়ে যায়, একটা বড় প্রশ্ন হচ্ছে কোথাও যে আউট হয়ে যায়, ও তো ওখানে ভালোই ছিল, বা ও যে ভালো কিছু খাচ্ছে, দেখায় যে না খাবো না, টেস্ট নেই, ভালো লাগছে না, কাজের মাসি তো অন্য কথা বলবে, দু দুটো অনেক কাজের দেখাতে লাগবে যে আমি অসুস্থ, কারণ ক্যামেরাতে বলছে, আবার কোথা থেকে আবার কোন কন্ট্রোভার্সি আবার ওই কাজের মাসিকে খুঁজে নিয়ে চলে আসবে, বলা তো যায় না। তাই বাপের বাড়ির লোকদের সামনে বলছিল বাড়ি চল বাড়ি চল, হ্যাঁ। আর এসে কিন্তু বলেছিল নিজের বাড়িতে এসে বসতে বা নিজের বাড়িতে যত যেখানেই যাই না কেন নিজের বাড়িতে ঘুমোতে, নিজের বাড়িতে এসে এটা আলাদা একটা আরাম লাগে, কারণ নিজের বাড়ির খাটটা বড়, বাপের বাড়ির খাটগুলো দেখো এইটুকুন এটুকুন খাট, হ্যাঁ, আর ঘরটা তো একটু কেমনই, ঠান্ডাটা বেশি হবেই বাপের বাড়িতে। সেখানে ওর বাড়ির খাট এখন সুন্দর, ওর বাড়ির ওয়াল এখন সুন্দর, তাই সুন্দর ঘরে থাকতে সবার প্রত্যেকেরই ভালো লাগে, তাই ওরও ভালো লাগবে, এটা স্বাভাবিক। তাই ও কথাটা বলেছে। আর সবটা বড় কথা হচ্ছে আমরা কেউ দেখিনি ও কি খেয়েছে না কেউ খায়নি, কিন্তু ও সম্পূর্ণ সুস্থতা এখন দেখাতে পারছে না, এটা আমি প্রতিদিনই বলছি, এখনও বললাম, সুস্থ দেখাতে পারবে না। ওই মাথাটা একটু ধরেছে, ঠান্ডাটা একটু লেগেছে, ওরকম করতে লাগবে কতদিন পর্যন্ত? জানুয়ারি ততদিন পর্যন্ত না ওরা বাইরে ডাক্তার না দেখিয়ে আসে। বাইরে ডাক্তার দেখানোর পর ততদিন ঠান্ডাটাও কমে যাবে, ফেব্রুয়ারি মাস চলে আসবে, তখন ধীরে ধীরে উনি যা ভিউজ কামানোর বা যেটুকুন সাবস্ক্রাইবার গেইন করার মোটামুটি জানুয়ারির মধ্যে গেইন করে ফেলবে। কিন্তু একটা কথা তোমরা কান খুলে শুনে রাখো, ও এখন সম্পূর্ণ সুস্থ। যে কোনো ওষুধ আমরা আমি বারবার বলেছি ডাক্তাররা থ্রি মান্থস বা সিক্স মান্থস দেয়, এই ডিসেম্বর থার্টি ফার্স্টে মোটামুটি ওর মেডিসিন পিরিয়ডগুলি থার্টি ফার্স্ট হয়ে যাবে যেগুলো বাকি আছে, তাই ওরা জানে যাবে এবং ও মোটামুটি সম্পূর্ণই সুস্থ হয়ে গেছে। যে বলতে ডাক্তারের কাজ করতে বলতে ডাক্তারে কোনো ডাক্তারই বলবে না কোনো পেশেন্টকে যদি বেড রিডেন না হয় চুপচাপ শুয়ে থাকো, শুয়ে থাকলে খাওয়া হজম হয় না, সবাই জানে। তাহলে এই কথাগুলি বলার মানে কিছুই না, কারণ যদি ঘরে সাবস্ক্রাইবার চলে আসে, যদি ঘরে অন্য লোকরা চলে আসে, যদি দেখে ফেলে এসে ঘরের মধ্যে কোনো কাজ করছে, তাই বারবার বলে দিচ্ছে এখন আমি ঘরে কাজ করি। আর যেই মেয়ের ঠান্ডার ভয়, ঠান্ডা লাগার ভয় আছে, সে বাইকে করে যে নিবুলাইজার নেয়, সে বাইকে করে সিনেমা দেখতে যাওয়া, বাইকে করে গাছ লাগাতে যাওয়া, এগুলি করবে না। কারণ ওর কাজ হচ্ছে এখন ওই বাগানগুলি কেন করছে, গাছকে ভালোবাসে না, বাগানগুলি করছে ওইখানটাতে সুন্দর করে ফুল ফুটলে ওর রিলস করতে সুবিধা হবে, তার থেকে বেশি সুন্দর সুবিধা হবে ওর ব্লগিংয়ের একটা পার্ট ও গাছগুলিকে দেখাবে। রোগের পার্টটা অফ হলে কি দেখাবে, রোগের পার্টটা অফ হলে তখন সাধারণত যারা ব্লগার হয় এদের কোনো পোষ্য রাখতে হয়, দেখবে ম্যাক্সিমাম ব্লগারের একটা পোষ্য রাখে, কারণ পোষ্যটা হচ্ছে পার্ট অফ ব্লগিং। যে এখন যেহেতু ওদের চ্যানেলটা দু লাখ হয়ে গেছে, তাই তুমি যদি পোষ্য না রাখো তখন ওই গাছ গাছরা বাগান এরকম দেখাতে লাগে। যারা পারে ওরা গাছ গাছরাও দেখায়, পোষ্যকেও দেখায়। যেহেতু ওদের বাড়িতে প্রচুর লোক, যারা বাড়িতে প্রচুর লোক আছে ওদের এমনি হয়ে যায় কাকু মাসি পিসি কথা বলতে বলতে। যেমন ধনুদার সাথে দেখবে ওদের বাড়িতে প্রচুর লোক, তো কথা বলতে বলতে ব্লগিং হয়ে যায়, সেখানে আরও তো পোষ্য দেখাতে লাগে না। প্রথম দিকে ছিল অন্য অন্য কিছু গরু টরু ছিল, তারপর দেখবে ম্যান্ডিরা একটা জনিকে রেখেছে, হ্যাঁ জনি আগের থেকে ছিল তাও রেখেছে, প্লাস ম্যান্ডিরা ঠুস ঠাস করে ঘুরতে চলে যায়, বাইরে খাওয়া প্রচুর দেখায়। হ্যাঁ, তো এরকম সবাই। মৌ একটা পোষ্য রেখেছে, আমাদের প্রিয়া পোষ্য রাখেনি, কিন্তু প্রিয়ার গ্রাম্য জীবনযাপন দেখাতো, তো তো গ্রামের বাড়ি ঘর ওটা লোক দেখতে এমনিই ভালোবাসতো। তো এইগুলি this is the part of blogging. যদি তুমি ব্লগার হও তো তোমার বাড়িতে প্রচুর লোক থাকে, এমনি হয়ে যায় কন্টেন্ট, এই ঘর সেই ঘর হ্যান কথা ত্যান কথা হয়ে যায়। যারা ব্লগিংয়ের সাথে হয়তো খুব বেশি মানে ঘুরতে যায়, ঘোরাফেরাটা দেখিয়ে দেয়, আজকে অমুক জায়গায় কালকে তমুক জায়গায় হয়ে যাচ্ছে। আর না হলে পোষ্য, আর না হলে ওরকম গাছ। এই গাছের প্রতি প্রেমটা মোটেই গাছের প্রতি প্রেম না, এটা হচ্ছে কন্টেন্টের প্রতি প্রেম। এখন এই গাছটাই হবে ওর কন্টেন্টের একটা পার্ট। রান্না থাকবে, ঘর গোছানো থাকবে, সাথে এক থেকে দুই মিনিট এই দেখো চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে, এই দেখো গোলাপ ফুল ফুটেছে, এই দেখো এই পাতাবাহারটা কি সুন্দর লাগছে দেখতে, এমন করে দুই থেকে তিন মিনিট হলো। কখনো কখনো যখন সুস্থ হয়ে যাবে তখন দেখাবে গাছে জল দিচ্ছে, মাটি রিপোর্ট করছে, এগুলি করতে করতেও কিন্তু টাইমটা কাভার হবে ব্লগিংয়ের। বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি। সম্পূর্ণ সুস্থ একটা মেয়ে এখন শুধুমাত্র ভিউজের জন্য টিল থার্টি ফার্স্ট জানুয়ারি খেতে পারি না, খেতে ভাল লাগে না, খেতে পারি না, খেতে ভাল লাগে না, ওরকম করেই চলবে। যেই মেয়ে হাত পায়ে তেল না হলে হাতে পায়ে ব্যথা হয়, সেই মেয়ে নাকি এখন দাড়ি চাচ্ছে হাজব্যান্ডের। বাহ বাহ বাহ, বউকে হাজব্যান্ড তেল মাখাচ্ছে আর হাজব্যান্ডকে বউ বউ দাড়ি শেপ করে দিচ্ছে। ইসকো কাহতে প্যার, সমঝ মে আয়া? দুই দিনের ভিডিও রিভিউ একদিনে দিলাম, গতকাল ভিডিও দিতে পারিনি তাই দিয়ে দিলাম। চলো বাই।